ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক আবারও চরম উত্তেজনায় পৌঁছেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপগুলো কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের নতুন নিষেধাজ্ঞা ও কূটনৈতিক অবস্থানের কারণে দুই দেশের মধ্যে নতুন করে শীতল যুদ্ধের আবহ তৈরি হয়েছে। রাশিয়া নিরাপত্তা পরিষদের উপপ্রধান মেদভেদেভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, যুক্তরাষ্ট্র আমাদের বৈরী শত্রু, আর তাদের বাচাল শান্তিদূত এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের পথে নেমেছেন। ট্রাম্পের নেওয়া সিদ্ধান্তগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান। তিনি আরও অভিযোগ করেন, ট্রাম্প এখন উন্মত্ত ইউরোপের সঙ্গে তাল মিলিয়ে রাশিয়াকে চাপের মুখে ফেলেছেন। অন্যদিকে মার্কিন প্রশাসন বলছে, ইউক্রেনের যুদ্ধবিরতি নিশ্চিত করা ও শান্তি চুক্তির পথে মস্কোকে বাধ্য করতেই এই নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, অনেক অপেক্ষা করেছি, এখন সময় এসেছে শাস্তিমূলক পদক্ষেপের। এরপরই যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট ও লুকাইলের উপর কঠোর নিষেধাজ্ঞা ঘোষণা করে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, রাশিয়ার তেল বিক্রির অর্থ ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে ব্যবহার করছে, তাই এই নিষেধাজ্ঞা অপরিহার্য ছিল। আজকের পদক্ষেপ রাশিয়ার জ্বালানি খাতে চাপ বাড়াবে এবং ক্রেমলিনের যুদ্ধ অর্থায়নের সক্ষমতা কমাবে। তিনি যুক্তরাষ্ট্রের মিত্রদেরও একই ধরনের পদক্ষেপ নিতে আহ্বান জানান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিলের পরই এ ঘোষণা আসে। বুদাপেস্টে বৈঠকটি হওয়ার কথা ছিল, কিন্তু হোয়াইট হাউস জানায় এই মুহূর্তে বৈঠক উপযুক্ত নয়। ট্রাম্প পরে বলেন, পুতিনের সঙ্গে আমার আলাপ সবসময় ভালো হয়, কিন্তু তাতে ফলাফল আসছে না। এবার সময় এসেছে কঠোর সিদ্ধান্তের। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই নিষেধাজ্ঞাকে বিপরীতমুখী ও ব্যর্থ নীতি হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, আমাদের এমন এক আলোচনা ভিত্তিক সমাধান প্রয়োজন যা সংঘাতের মূল সংকটের অবসান ঘটাবে। কিন্তু যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞা পরিস্থিতি আরও খারাপ করবে। চীনের ভূমিকা নিয়েও চলছে কূটনৈতিক আলোচনা। ট্রাম্প মনে করেন, ইউক্রেন যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্ট পুতিনকে প্রভাবিত করার ক্ষেত্রে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তিনি বলছেন, শি জিনপিং পুতিনের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারেন। আমরা দক্ষিণ কোরিয়ায় বৈঠকে বসে ইউক্রেন ইস্যুতেও কথা বলবো। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠক হওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি মালয়েশিয়া ও জাপান সফরেরও পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের।